না, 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 যাচ্ছি।
হ্যাঁ, সবাই চলছেন।
আচ্ছা, তোক যে মুই সকালে উঠি বাধা করনু, কেনে শিল তুলি দেবার আজি না নাগে। তুই কথাটা রাখলুই না, তুই শিল তুলি যাচ্ছিস। কেমন তুই মানসি রে?
এই মানসিটা গেছি তো গেছি গে। মুই মানসিটা যাম কাজত, দেরি হবা ধরছে। কল এলাও না আইসি, দেখো তো, কতক্ষণে আইসি।
হ্যাঁ, তুই কি করছিস? তুই সামনে আনি। এই, হয়েছে, খাবার টাবার হয়েছে?
হ্যাঁ, খাবার হয়েছে। মুই মানসিটা যাম কাজত, দেরি হবা ধরছে।
আরে কাজত যাবো, কিসের কাজ দেবো আজি?
কুয়ারি কাজ।
শিল তুলি না?
হ্যাঁ।
আর দোহাই তোরে, আজ শিল তুলি দেওয়া না নাগে।
তোমার যে ভাত খেলে বিচার ফেলাও। কেন? মুই কাজত না যাই, মোর জন্য আর দুইটা বাচ্চা হচ্ছে বসে থাকবে এলাই।
আরে কাজত গেলে সেটা তো হয়, কাজ থেকে আসিয়া সন্ধ্যে সময় আসিস, মুই যদি কোনো আসিও আসিম কম, এই এক কাপ চা জ্বালা তো, তোমার এখানে মুই পাইমি না, মোর না হালা আর ঠ্যাংনা টিপি দাও তো, শরীরটা আমার মোর চলে না, এমন দিনে দিনে হাত ঠাসা আর ঠ্যাং ঠাসা, মুই তো পাইমি না, দোহাই তোর, শিল তুলি দেওয়া না লাগে, দোহাই তোর এখানে।
হ্যাঁ, না লাগে, মোর জন্য আর দুইটা বাচ্চা বসে থাকবে, আর মোরও কাজটা নষ্ট হোক, সেলা মুইও কালকে না কাজত যাবার না পাম। যদি অন্য মানসি ঢুকে?
আহা, এ কেমন কথা কই রে? মুই থাকি থাকি থাক, বাদ দি, কাজ করা তো, শিল তুলি বাদ দে, বাদ দে।
নিজে করে একদিন দুই দিন, আর দিনে মুখে যাবার লাগে।
আর কি কর, যেমন দিন গিয়ে তো একসঙ্গে খামো, তাতে আমার চলবে, বুঝছেন? দুইটা মাসি কিছু অত চিন্তা নাই, যার দরকার নেই, বাদ দে।
হ্যাঁ, মুই কাজে না গেলে তোমার আঙুল চুষে।
হ্যাঁ, মুই আঙুল চুষুম। আর এতদিন তুই যদি আসু, এত মুই আঙুল চুষুম না, এত তো খানে নেই ভাত।
সেলা বাপ মার খাইছে?
আরে, বাবা মার কথা তুই বাদ দে তো, বুড়া বুড়ি কি খোয়াইছে? হ্যাঁ, মরছে, হ্যাঁ, এরা কি হয়? এরা মুই খানা ভাত খানা। তা বাদ দে, কাজ করা, মুই কাজ, কাম ঢুকে কাজ কর, কর।
সেলা বাপ মার খাইছে?
আরে বাপ মা আর কতদিন খোয়াইছে রে? বাপ মা ওই বিয়ে দেওয়ার সাথে সাথে শেষ। বাবা মা ঠিকই খেয়েছে, এরা মুই কি খোয়াং না? তুই কাজ করা বাদ দে তো।
তোমার খোয়ান, মোরে না টাকা খান, আর কবে মুই খোয়াং না।
আর তুই তো এলাই বিয়ে হওয়ার পরে কয়দিন হতো কুয়ারি যাবার না, শিল কুয়ারি কাজ করবে না?
ওই শিল কুয়ারি যাম করে না, ভাত খাওয়ার পাছেন।
হ্যাঁ।
পেটত ভাতে না গেলে।
আহা, ভাত গেল না হয়, মুই না খাই থাকুন হয়। তুই কি করিস কর, মুই অত ঝামেলা যাম না, তুই তোর মনে পড়ে যেটা চায়, তুই সেটা কর। হ্যাঁ, তুই তো ভাতার কথা রাখিসই না তখন, তা তুই কি করিস কর, মুই জানুম। হ্যাঁ।
ভাতার কথা কেন রাখি? ভাতার মোক কয় টাকা দেয়? উল্টে মোটতে থেকে আরো টাকা নেয়।
আহা, ভাতার টাকা দেয় নাই। উলে বোধহয় মুই উড়ি যাং না, কাজ করিয়ে নিয়ে মানসুক যাং। তা হ্যাঁ, নিয়ে মোর টাকা আছে। ওই কেমন কথা কন তোমরা?
হ্যাঁ,
তুই কি করিস কর তুই, মুই জানুম।
মোর মনে যেটাই পোষায় ওটাই করি।
ওই, কি করিস রে?
ওই আগনে কান সামনে যাচ্ছু।
তো নে, বেড়াও।
ও, তো
যাই, বেলা হইছে। হ্যাঁ। সাথী বোধহয় আসছি বোধহয়।
আচ্ছা, দাঁড়াও, ঘর থেকে আইসো।
যা, নে, সাজে। সাজিয়ে আইসে। নে, আয়, বেলা হইছে। হ্যাঁ, আয়, আসছি বেটা উয়ে। হ্যাঁ। নে, নে, ব্যবসা নে। বাড়ি নে।
চল, চল। নে। আয়, যা। দেরি হয়ে গেল। নে, তাড়াতাড়ি আয়, দেরি হয়ে গেল বোধহয়।
সাথী বোধহয় আসি বসেই আছে।
হ্যাঁ, হ্যাঁ, আয়।
চল।
এখানে মারেক তো, হাঁপি গেলুং, রেস্ট খাওয়া।
এই আর এখানে মারেক।
হ্যাঁ, নে, মারেক রে, হাঁপি গেছু। হ্যাঁ, নে, হাঁপি না, এরকম দম খাং।
হ্যাঁ, খা দম। কত বড় দম খাইছিস
হাঁপি না, এই হাঁপি।
হাঁপি এত নাকে। নে, হাঁপি, হাঁপি, হাঁপি না।
হ্যাঁ, নে, নে, তুই কতক্ষণ থেকে রেস্ট খাচ্ছিস?
এখানে বেলা কুত্তি গেছে, হ্যাঁ, এমনি এলাং নদীর পারতেই আছে। এত কত মাসে বেচো আছে, ও সবাই চলে গেছে। আর আমারটা যাবার চায় না। একবার নদীর পারতে আসে, আহা, বেচো নাল পায়, আহা, ইহি করতে একবার দিন কাটায়। এই জন্য বাড়ির কথা ভুলি যায়, ডাঙ্গা কথা। হ্যাঁ।
নাই, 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 যাচ্ছি।
আচ্ছা, তোক যে মুই সকালে উঠি বাধা করনু, কেন শিল তুলি যাবার আজি না নাকি? তুই কথার আবার রাখলুই না, তুই শিল তুলি যাচ্ছিস, কেমন তুই মানসি রে?
শিল তুললে ভাত নাই, শিল তুলি না আসিন তে বাড়িত বসি থাকিম? বাড়িত বসি তোমাক আনিম আর খুয়াইম?
এই যে, এই যে, তুই কথা কইতে কইতে না, টানা কথা কইস। আচ্ছা, তুই যে একদিন নাই আনিস, হ্যাঁ, মুই ভাত খাং নাই? তুই আসতে দেখি যে, তোক শিল তুলে আসি কাই কইছি রে? তোক মুই বাধা করনু। কে শিল তুলে আসি না নাকি রে? হ্যাঁ, সন্ধ্যার সময় এই আসতি আর এখানে তোর সন্ধ্যে নিতে দেখার নাগে, তোর শরীর দে হাঁপিয়া, এই হাত টিপির কোষ, ঠ্যাং টিপির কোষ, দুদিন পরে না, তুই বোধহয় হাগবো, মোক বোধহয় কুকুরও ফেলে কবু। তাই এরকম শরীর সয়, কার ভাতারে এমনি করে রে মাইয়ের কাছে? ক, ক, ক।
নিজেও কাজ না করে, মোকও কাজ করিবেন না দেন, কয় টাকা আনি দেন মোক?
হ্যাঁ। আহা, মুই কাজ করং না রে, সংসারটা পুরো তোর জন্য করছি, হ্যাঁ? এই বাড়ি ঘরটা করছুং, এলাকে তোর টাকা দিয়া, এই শিলকুয়ারির টাকা দিয়া, হ্যাঁ?
তা শিলকুয়ারির টাকা দিয়ে না হয়তো তোমার ওই ইয়ে করার টাকা দিয়ে।
না, মুই বোধহয় কাজ করং না, মুই বোধহয় বসি বসি বোধহয় খাং, হ্যাঁ? বসি বসি খাওয়া মানসি মুই নুয়াং রে। হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, বসি খাওয়া মানসি ঢোয়ান, বসি বসি খাইতে আছে। কাজ যে এক মাস আজকে না, আরো নাই।
মুই কিন্তু না, মুই কিন্তু ওই বসি খাওয়া মানসির মানে অন্য মানসির ভাতারের মতো, বেচে বেচে ভাতারের মতো মুই হপ!
নুয়াং। তোমার মাইয়ের কামাই খাওয়া।
কথা কই না, কথা কই না, বড় কথা কয়।
কাজই না করেন তো, ঝগড়া
হ্যাঁ? দেখো তো তোমরা, দেখো, তোমার বিশ্বাস করে দেখো তো করিয়া, হ্যাঁ? হ্যাঁ?
মুই না খাইম আজ যেতে।
হ্যাঁ?
মুই আজ যেতে না খাইম।
দেখো তো, মুই বলে মাইয়ের কামাই খাং, মুই কাজ করং না। মুই মাইয়ের বলে মানে কামাই খেয়ে মুই আসুম নাকি?
মুই সাথী জড়িয়ে কাজ করিম, না আনিম।
না, উঠে উঠে ভালো। তা সেটা কোনো কথা নয়। মুই দেখি কয়, মুই বলে মাইয়ের কামাই খাং।
ওই কথা খবরদার চিকড়ি চিকড়ি চেয়া করবেন না।
মুই তো
10টা মানসি শুনি যাচ্ছেন যে মোর ভাতারটা এখন মোক কাজতে আসিবেন না দেয়।
কাজ কামাই না দং তোক, তোক কাজ কামাই দেং না, তুই কাজ করি, একদিন কাজ করি, হ্যাঁ, তুই মুই না হাগসুং, মোর একটা গুলে ফেলাম তো। এই বেচ্চা মাসি কথা কোনো না ভ্যালু নাই, বলে কবরে শিখাই নাই, কথা কবার রাস্তা নাই, কইতে পারে।
ঝগড়া না করেন তো।
আসি কাজ আসিন, দেখিন তো কয় টাকা হাতত আনি দেন মোর।
তোমার আসলে ঝগড়া করেন।
আচ্ছা, কথা চিন্তা করে দেখো তোমরা। কেমন করি কথা কইল, মুই মাইয়ের কামাই খাং, হ্যাঁ? মুই কি মাইয়ের কামাই খাই লোক নাকি, হ্যাঁ?
আসিন না দিলে কেমন করে আইসে?
হ্যাঁ?
আসিন না দেন, তাই না আসিবে।
মুই বাধা করছুং, কাজ না নাগে, শিল তুলি যাওয়া না নাগে। হ্যাঁ, মুই এবার পাইম না, ওই হাত ঠ্যাং ঠেসিন না। এটা কোন বারবার কথা?
হ্যাঁ, হইছে, হইছে।
হ্যাঁ।
আজকে অন্য লোক দেখি, আজকে কয় টাকা আনিয়ে দেয়
হ্যাঁ, মুই অন্য লোক
মোক। আরে দিন যে এক সন্ধ্যে খামো, উঠে তার তো লাভ আছে, কিন্তু মুই ঠকসারি কাজ করি পারম না তো কিন্তু।
হ্যাঁ, হইছে, মুই বাড়ি গেলুম।
হ্যাঁ।
হ্যাঁ, মুই করিম এলাই, তোমার করেন নাই।